নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারাও ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে বানাবো আমি সব সবজি দিয়ে পরোটা, আর পালং শাক দিয়েই পরোটাটা বানাবো। আপনারা দেখতে থাকুন। আমি পালং শাকটাকে আজকে সিদ্ধ করে নিব। এবার পালং শাক দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিব। এবার পালং শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার সবজিগুলো আমি কেটে রেখেছি, ফুলকপি, মটরশুঁটি, গাজর, আলু দিয়ে নিয়েছি। মটরশুঁটিটাকে আমি এমনি দিয়েছি, সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি খুলে নিব। মটরশুঁটিটাকে অটোমেটিক খুলেই যাবে। আর ঢাকা দিয়ে, লবণ দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। আর কিছু কাঁচা লঙ্কাও সিদ্ধ করে নিব। এবার সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। আমি এবার এটাকে ভালো করে মিক্স করে নিব। শিলনোড়াতে আমি ইয়ে করে ভালো করে মেখে নিব। এর পাশে গ্রাইন্ডিং করে নিয়েছি আমি। পালং শাকগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে মিক্সিতে পিষে নিয়েছি। এবার কড়াইতে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ফোড়নে জিরে দিয়ে দিব, আর আদা বেটে রেখেছি, আদাটাকে আমি দিয়ে দিব। আদা আমার ভালো করে হয়ে গেছে। এবার হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে আবার আমি যেগুলো আলু, ফুলকপি সব সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে এবার দিয়ে দিব কড়াইতে, ভালো করে কষে নিব। লবণ স্বাদ মতো লাগবে যদি। একটু জিরের গুঁড়ি দিয়ে দিব লাস্টে, আর কেটে রাখা ধনিয়া পাতার কুচিগুলোও দিয়ে দিব। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার পালং শাকগুলো যে আমি মিক্সিতে পিষে রেখেছিলাম তাতে লবণ, আটা দিয়ে দিব, তাতে একটু চিনি দিব, একটু তেল দিব, দিয়ে ভালো করে মাখিয়ে এবার ভালো করে আমি মেখে নিব। আমি একটু গরম উষুম জলই ব্যবহার করব, দিয়ে ভালো করে মাখিয়ে নিব।
ভালো করে মাখানোর পরে একটু তেল হাত করে আর একটু ভালো করে মেখে এবার লেচি করে পরোটা ভেজে নিব। এবার পুরগুলো দিয়ে মুড়ে আবার বেলে এবার ভেজে নিব। এত সুন্দর টেস্টি খাবার না, আবার আপনি একবার ট্রাই করে দেখবেন। আপনারা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমনি নতুন নতুন ভিডিও দেখতে। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিব। দেখুন কালারটা কত সুন্দর এসছে। এবার আমি আচারের সঙ্গে পরোটাগুলো নিয়ে নিয়েছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে।